শুনে যান, শুনে যান ভাইয়েরা, নতুন একটা গল্প, নতুন একটা কাহিনী। কথা হচ্ছে যে একটি ছেলে বিয়ে করেছে। বিয়ে করার পরে তার শ্বশুরবাড়িতে গিয়েছে। যায় শ্বশুরবাড়ি যায় আর আসে, যায় আর আসে, নতুন অবস্থা। তারপরে তখন বলল যে ছেলে কিন্তু লাজুক লাজুক ভাব, কাউকে কিন্তু সালাম দেয় না, শাশুড়িকে সালাম দেয় না, শ্বশুরকে সালাম দেয় না, চাষুকে সালাম দেয় না, ফুফু শাশুড়িকে সালাম দেয় না, কাউকে সালাম দেয় না। সালাম না দেওয়ার কারণে তার ওই ছেলেটার বউকে বলল যে কিরে কিরে রূপসী, তোমার জামাই তো আমাকে সালাম দিল না। তার বাবা বলে, কিরে রূপসী, তোমার জামাই তো আমাকে সালাম দিল না। তার রূপসীর বোন বলে, কিরে আপু, দুলাভাই তো আমাকে সালাম দিল না। তারপরে বলতেছে ও চাষুর বলতেছে, কিরে রূপসী, তোমার জামাই তোমাকে সালাম দিল না। ঠিক আছে, পরে বলতেছে যে ঠিক আছে ঠিক আছে, সবাই যেহেতু আমাকে সালাম দেওয়ার বিচার দিয়েছেন, ওকে আমি সালাম দেওয়া শেখাবো। তো লাজুক লাজুক ভাব, লাজুক ছেলেটা কোনো বেশি কথা বলতো না। ঠিক আছে, যেহেতু নতুন বিয়ে, আমরা যদি নতুন বিয়ে করি তখন কিন্তু মনে করেন যে একটু লাজুক লাজুক ভাব থাকে যায়, লাজুক। তারপরে কী করলো ছেলেটা, হঠাৎ করে চিন্তা ভাবনা করলো, কী রে আমার বউকে সবাই শুধু বলতেছে আমি বলে সালাম দিই না। ঠিক আছে, এবার সবাইকে সালাম দেওয়া শুরু করছে। সালাম দেওয়া শুরু করার পরে কী করছে, একদিন ছেলেটা হঠাৎ করে এক সাইড দিয়ে আসতেছে। আসার পরে ও শ্বশুর এক জায়গায় প্রস্রাব করতে বসছে, প্রস্রাব করতে বলছে। এখন সামনে না গিয়ে যে সামনে প্রস্রাব করতে বলছে, সামনে ছেলেটা গেছে, সামনে যা বলতেছে যে শ্বশুর সালাম আলাইকুম। আরে শ্বশুর সালাম আলাইকুম, একবারে সামনে গিয়ে বসছে, সামনে গিয়ে বসছে। এখন তো শ্বশুর শরমে শেষ, শরমে শেষ হয়ে যাওয়ার পরে এখন কি করবে না করবে তার কিছু দিশা পায় না। তারপরে আরেকদিন ওর শালি গোসল করতে যাবে, পরে কী করলো যে একটু চুলগুলো এলোমেলো কেমন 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 দেখা যায়। পরে বলে যে শালি সালাম আলাইকুম, তোমরা আরে দুলা ভাই আপনি এ সময় আমি গোসল করতে যাব, আপনি আমাকে সালাম দিচ্ছেন। করে আমি এখন সালাম দিয়ে শিখতেছি, যাকে যেখানে পাবো তাকে সেখানে সালাম দিব। পরে এখন ফুফা শ্বশুর বললো যে ফুফা শ্বশুর কী করতেছে, একদিন বাথরুমে যাচ্ছে, বাথরুমে যাওয়ার পরে মনে করেন যে কী করতেছে যে ওখানে সালাম দিতে, শ্বশুর আব্বা ফুফা শ্বশুর সালাম আলাইকুম। কার শ্বশুর, এখন তো আমি বাথরুমে যাচ্ছি, তো আপনি এখন কেন তুমি আমার সালাম দিচ্ছ? আরে ফুফা শ্বশুর, আমি যাকে যেখানে পাবো তাকে সেখানে এসে আমি সালাম দেবো, কারণ আমি এখন সালাম দেওয়া শিখতেছি।
পরে একে একে এইভাবে তার রূপসীর কাছে গেল। কিরে রূপসী, তোমার জামাই তো আগে ভালো ছিল, কেন কেন বাবা কি হয়েছে? পরে বললো, কিরে আপু, তোমার দুলাভাই তো আগে ভালো ছিল, কেন কী হয়েছে আপু? যে তোমার আমি গোসল করতে যাচ্ছি, তোমার জামাই মানে আমার দুলাভাই তো মনে করেন যে ওখানে সালাম দিয়েছে। কারে তাহলে তো আগে ভালো ছিল। পরে মেয়েটাকে বললো, তো রূপসী বললো, ঠিক আছে ঠিক আছে, যে তোমার জামাই আগে ভালো ছিল, আগে যেমনি ছিল অমনি থাক। পরে তখন বললো যে ঠিক আছে, আর কাউকে সালাম দেওয়া লাগবে না, আমি সবাইকে বলে দিব যে আগে যেমন ছিল অমনি থাকো, ঠিক আছে। সালাম দিতে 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 ও শেষ, একেবারে মান সম্মান সব খেয়ে ফেলেছে। সালাম কত প্রকার দেখেন এখন, ঠিক আছে। এইভাবে সালাম দিতে দিতে সালাম দিতে দিতে সালাম দিতে দিতে সালামের একদম সব কিছুই শেষ করে ফেলেছে।